বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশন থেকে আটজন বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেফতার করে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি জানান, ধৃত বাংলাদেশি নাগরিকরা কলকাতা ও চেন্নাই যেতে চেয়েছিল, তাদেরকে সহযোগিতা করছিল ধৃত ভারতীয় দুই নাগরিক। ধৃতদের বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃত বাংলাদেশি নাগরিকরা হল সাহাদাত হোসেন, তৃষা আক্তার, সাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, সুখদ্রি শেখ, মোহাম্মদ বিপ্লব ও করিম শেখ। অপরদিকে ধৃত ভারতীয় নাগরিকরা হল মেলাঘরের বাসিন্দা রতন পাল ও শুক্লা সরকার। শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
মোট আটজন বাংলাদেশি এবং দুজন ভারতীয় যা নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি ওই কলকাতা, চেন্নাই যেতে চেয়েছিল এবং ওই দুজনই তাদেরকে সহযোগিতা করছিল। তো এই সুবাদে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।